অবশ্যই আজকের পান্তা ভাত খেয়েছি ভাজা লঙ্কা দিয়ে।
পান্তাভাত ভাজা লঙ্কা খেয়ে ভোট প্রচারে rekha patra. তীব্র গরমেও ভোট ময়দানে ঝড় তুলছেন Sandeshkhali র bjp প্রার্থী rekha patra. তীব্র দাবদাহ, মাথার ওপর চাঁদি ফাটা রোদ, চড়ছে পারদ। দক্ষিণবঙ্গের তাপমাত্রা প্রায় চল্লিশ ডিগ্রি ছুঁই ছুঁই। দেশে বেশ কদিন ধরে যেভাবে গরমের পারদ ঊর্ধ্বমুখী, সেই সঙ্গে চড়ছে রাজনীতির পারদ। তবে ভোট প্রচারের আগে বাড়ি থেকে শরীর ভালো রাখতে পান্তা ভাত খেয়ে বেরোচ্ছেন তিনি।
কখনো পান্তা ভাত খাচ্ছি, কখনো জল দিয়ে মুড়ি দিয়ে মুড়ি ধুয়ে মুড়ি জল করে খেয়ে বেরোচ্ছি। কেননা দেখুন, এখানে হয়তো অনেক মানুষই আছে তারা না খেয়ে আসছে, সব সময় তো আর খেয়ে আসা সম্ভব হয় না। সবার কথা মনে করে আমাদেরকেও কিছু কিছু সময় না খেয়েও বেরোতে হয়। অবশ্যই আজকের পান্তা ভাত খেয়েছি ভাজা লঙ্কা দিয়ে। আমাদের গ্রাম মানুষ, গ্রামের মানুষের জন্য পান্তা ভাতটাই ঠিকঠাক জিনিস। আমাদের এই গ্রাম বাংলার মানুষের জন্য সকালে পান্তা ভাতটাই ঠিক আছে। অবশ্যই সুস্থ কেন, পান্তা ভাত আমাদের পেটে পান্তা ভাত পড়লে মনে হয় আমরা মনে হয় সর্ব বারো দশে জয় করে ফিরেছি, এরকম মনে হয় আমাদের।
রোদে ঘুরে দিনভর ঘেমে নিয়ে চলছে প্রচার, আর শরীর ঠান্ডা রাখতে রাস্তার মাঝে টিউবওয়েল থেকে চোখে মুখে জল দিয়ে আবারও প্রচারে বেরিয়ে পড়েছেন। বছরের প্রথম থেকেই Sandeshkhali ইস্যুতে সরগরম রাজ্য রাজনীতি। সেই Sandeshkhali বিধানসভা যা বসিরহাট লোকসভা কেন্দ্রের মধ্যেই অবস্থিত। Sandeshkhali র মাটি থেকে আন্দোলনের মুখ হিসেবে উঠে এসে bjp র প্রার্থী হয়েছেন rekha patra. Sandeshkhali পর্বের পর সভা নির্বাচন ঘোষণা হতেই এই আসন এখন ভারতীয় আকর্ষণের কেন্দ্রে। এদিন বসিরহাট লোকসভা কেন্দ্রের minakhan র চৈতল ও চাপালি ফুলবাড়ি এলাকায় তীব্র দাবদাহকে উপেক্ষা করে প্রচার অভিযান চালান।
দেখুন, আমরাও আমিও এনাদের মতো একজন গ্রামের মেয়ে, আমি এনাদের ঘরের মেয়ে। তো এই রোদ গরম আমাদের কাছে কিছুই নয়। এইসব রোদ গরমে আমরা পুড়েছি, যে জলে ডুবেছি, আমাদের কাছে এসব কিছু নয়। আমরা এইভাবে আমরা অভ্যস্ত, আমাদের এটাই মনে হয় আমাদের ঠিকঠাক প্রচার, আমাদের জন্য এটাই ঠিকঠাক প্রচার হচ্ছে। অবশ্যই চোখে মুখে জল দেবো। দেখুন, আমরা গ্রামের মানুষ, গরম লাগলে চোখে মুখে হাত জল দেবো, এতেই আমাদের শান্তি। কেননা আমাদের অতটা এখনও এ নেই, এসি দরকার নেই আমাদের। ঘরে ফিরবো যখন, তখন একটু ফ্যানের হাওয়া খাবো, খোলা আকাশের নিচে গাছের তলায় বসে একটু হাওয়া খাবো, এটাই আমাদের কাছে।